ত্রিপুরার ঐতিহ্য ও সংস্কৃতির এক অঙ্গ হিসেবে উজ্জয়ন্ত প্যালেস প্রাঙ্গণে আয়োজিত হল ঐতিহ্যবাহী কের পূজা। প্রতি বছরের মতো এবারও রাজ পরিবারের ঐতিহ্য মেনে যথাযথ রীতিনীতি অনুসরণ করে এই পূজা অনুষ্ঠিত হয়। এই পূজায় উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী। তিনি রাজ্যের শান্তি, স্থিতি এবং কল্যাণের জন্য প্রার্থনা করেন। মুখ্যমন্ত্রীর সঙ্গে এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ত্রিপুরা সরকারের মন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, পশ্চিম ত্রিপুরা জেলা শাসক বিশাল কুমার, অন্যান্য প্রশাসনিক আধিকারিক এবং রাজপরিবারের সদস্যরা। অনুষ্ঠান শেষে মুখ্যমন্ত্রী বলেন, কের পূজা ত্রিপুরার আত্মার সঙ্গে যুক্ত এক গুরুত্বপূর্ণ সাংস্কৃতিক উৎসব।
দেখুন, আমরা সর্বপ্রথম আমি সমস্ত ত্রিপুরাবাসীকে আমি কের পূজা উপলক্ষে হার্দিক অভিনন্দন, শুভেচ্ছা জানাতে চাই। এবং আমরা সবাই জানি যে 14 দেবতার পুজো যখন শেষ হয়, মানে খার্চি পূজা যখন শেষ হয়, তার 14 দিন পরে এই কের পূজা এখানে হয়ে থাকে। এবং মহারাজ ত্রিলোচন থেকে আরম্ভ করে এই কের পূজা শুরু হয় এবং এখনও তার যে এই পূজা, সেটা কিন্তু নিয়মিতভাবে এটা চলছে এবং রাজবাড়ির সামনেই পুজো হয়ে থাকে। আগে তো পুরো প্যালেস কম্পাউন্ড আমরা দেখতাম এই কের পূজার ভিতরেই থাকতো। এবং এই কের পূজা উপলক্ষে যে মুলি বাঁশকে তার প্রতিকৃতি করে এখানে পুজো হয়। আজকে যারা চন্তাই, যারা ওখানে 14 দেবতার বাড়িতে পুজো দেন, যে পুরোহিত, তাদের চন্তাই বলা হয়, তারাও এখানে এসছে, তাদের আশীর্বাদ আমরা নিলাম। এবং মেইন যে উদ্দেশ্য, আমাদের জাতি জনজাতি সবাই মিলে একসাথে থাকা এবং রোগ শোক থেকে মুক্তি পাওয়ার জন্য এবং এই রাজ্যের উন্নতির জন্য, রাজ্যের যাতে কোনো রকম মানে খারাপ কিছু না হয়, তার জন্যই কিন্তু এই পুজো।
ইভিল।
এবং এই ধরনের এভিল যে এলিমেন্ট আছে, তারা যাতে কোনো অবস্থায় মানুষের ক্ষতি না করতে পারে, বিশেষ করে যারা মহামারীর রোগ ইত্যাদি হয়, সেইভাবে মানুষ বাঁচতে পারে, ভালো থাকতে পারে, তার জন্য এই পুজো, মঙ্গল কামনার জন্যই এটা পুজো হয়ে থাকে। এবং সৌভ্রাতৃত্ববোধ আমাদের মধ্যে গড়ে উঠুক, এর জন্য এটা পূজা। শুধু মহারাজ এই যে এখানে বাড়ি, মহারাজার বাড়ির সামনেই শুধু হয় না, রাজবাড়ির সামনেই হয় না, গ্রামে গঞ্জেও অনেক যারা ত্রিপুরী আছে, রিয়াং যারা আছেন বা যারা আমাদের অন্যান্য যারা ট্রাইবেল, যারা জনজাতি গোষ্ঠী আছে, তাদের মধ্যেও কিন্তু এই কের পূজা হয়ে থাকে। তো আমি আজকে আবার আপনাদের মাধ্যমে সমস্ত ত্রিপুরাবাসীকে এই কের পূজা উপলক্ষে হার্দিক অভিনন্দন, শুভেচ্ছা জানাচ্ছি।
Bureau Report, Abiram 24x7.